আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, যে মানুষ একবারে উপজেলা থেকে নিয়ে ঝিকরগাছার ব্রিজ পর্যন্ত পুরো রাস্তা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত নেতাকর্মী মাশাআল্লাহ। সামনে উচ্চ নেতা নেতৃবৃন্দ আছে এবং ব্যানার আছে, অসংখ্য লোক প্রচুর পরিমাণে। একটু সাথে থেকে দেখতে থাকুন, এত পরিমাণ লোকজন তার কোনো সীমানা নাই।
মানি না, মানব না। পিআর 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 চাই, দিতেই হবে, দিতে হবে। পিআর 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 চাই, দিতেই হবে, দিতেই হবে।
আজান দিচ্ছে, এই জন্য সবাই চুপ হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশ জামাত ইসলামী
হাজার হাজার মানুষ এক ঝিকরগাছায় এত মানুষ, বাংলাদেশ জামাত ইসলামের অসম্ভব মানুষ।
পদ্ধতিতে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে।
আমার হাত লেগে যাচ্ছে আসলে ক্যামেরা ধরতে ধরতে, এত লোকজন এখানে। এদিকে দেখতে পাচ্ছেন ওদিকে ঝিকরগাছা ব্রিজ পর্যন্ত চলে গেছে, এদিকে উপজেলার মোড় পর্যন্ত লোক মাশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
চাচা
পিআর পদ্ধতিতে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে। পিআর ছাড়া নির্বাচন
আজ প্রচুর লোক তাই।
মানি না, মানব না। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। জুলাই হত্যার বিচার চাই।